মাটিতে সজোরে মাথা ঠুকে যেতেই ঘুম ভাঙল হৈমন্তীর। চোখ মেলতে বুঝতে পারল বিছানা থেকে মেঝের ওপরে এসে পড়েছে। উহ শব্দ করে একটা হাত কপালে চেপে ধরল সে। মনে হলো মাথার একসঙ্গে দুটো জায়গায় যন্ত্রণা শুরু হয়েছে, একটা আগে থেকেই ছিল আর একটা এইমাত্র মাটিতে মাথা ঠুকে যেতে জন্মেছে। চোখ খুলে হৈমন্তী দেখল মেঝের ওপরে সাদা রঙের কয়েকটা কাগজ পড়ে আছে, যেন ঘরময় সেগুলো ছড়িয়ে রেখেছে কেউ। হাতের উপরে ভর দিয়ে দাঁড়ালো সে। শরীরটা তো চলছেই না, মাথাটা ভারী হয়ে আসছে, গলার কাছে একটা কষাটে স্বাদ ঢোক গিলতে বাধা দিচ্ছে বারবার, সেই সঙ্গে ঠোঁটের চারপাশে চটচটে আঠালো ভাব। আয়নার সামনে গিয়ে দাঁড়ালো। আঠালো ভাবটা আধ শুকনো রক্তর। গাল ও চিবুকের কয়েকটা জায়গায় কালো রক্ত শুকিয়ে গেছে। চোখ থেকে কয়েক ফোঁটা টাটকা জল নেমে এসেছিল বাসি রক্তের গায়ে। বেসিনের সামনে গিয়ে দ্রুত সেগুলো মুছে ফেলল হৈমন্তী। জামা কাপড় খানিকটা ঠিকঠাক করে নিয়ে সিঁড়ি দিয়ে নেমে আসলো সে। গলায় জোর এনে ডাক দিল, অশ্বিনী, এই অশ্বিনী। নিচের দিকের ঘর থেকে কোনো শব্দ এলো না। রেলিংয়ের ধারে নিচে নামতে লাগলো সে। রাত সাড়ে নটার কাছাকাছি বেজেছে। সকাল থেকে এখনো অবধি ঠিক কী ঘটেছে মনে নেই হৈমন্তীর। বাজারে ঢোকার মুখে এসে অজ্ঞান হয়ে গিয়েছিল, তারপর অশ্বিনী হয়তো বাড়ি এনে শুইয়ে দিয়েছে ওকে। একতলায় নেমে আরও কয়েকবার ডাকাডাকি করে সাড়া পাওয়া গেল না। আবার কালকের ঘরটার দিকে এগিয়ে এলো হৈমন্তী। এখনও আলো আসছে সেখান থেকে। দেয়ালে হাত রেখে এগিয়ে গেল সে। কালকের থেকে আজকে কোনো তফাৎ নেই। মোটামুটি ফাঁকা একটা ঘরে বড় আয়নার দিকে মুখ করে বসে আছে ছেলেটা। অধীর আগ্রহে চেয়ে আছে আয়নাটার দিকে, মন দিয়ে কিছু দেখার চেষ্টা করছে। মাথা, পা, হাতের আঙুল এক বিন্দুও নড়ছে না। কিছুক্ষণের জন্য তো যেন তার শরীর থেকে প্রাণের চিহ্ন মুছে গেছে এরকম মনে হচ্ছিল। অশ্বিনী, তুমি এখানে? বেশ জোর গলাতেই কথাটা বলছে হৈমন্তী। ছেলেটা কিন্তু একবারও ফিরে তাকায়নি ওর দিকে। ধীরে ধীরে তার সামনে গিয়ে দাঁড়ায় হৈমন্তী। আয়নায় অস্বাভাবিক কিছু নেই। একটা হাতল দেওয়া চেয়ারে বসে আছে অশ্বিনী। চোখ দুটো ঠান্ডা পাথরের মতো স্থির। তার ঠিক পাশেই দাঁড়িয়েছিল হৈমন্তী। এই অশ্বিনী! কাঁধে একটা ঠেলা দেয় হৈমন্তী, আর সঙ্গে সঙ্গে তার ধরে প্রাণ ফিরে আসে। থতমত খেয়ে উঠে দাঁড়ায় সে। ওহ, আপনি?
শরীর কেমন আছে এখন? বেটার। মুখটা একবার মুছে নিয়ে বলল হৈমন্তী। অশ্বিনী চেয়ার ছেড়ে উঠে পড়ে। আপনি বসুন বরং, আমি একটু কাজ করে আসছি এখন। না, দাঁড়াও। অশ্বিনীর হাতের ওপর চাপ দিয়ে তাকে থামিয়ে দেয় হৈমন্তী। বলে, আমার মুখে রক্ত লেগেছিল, কিন্তু বিছানায় তেমন রক্ত ছিল না। সারা দুপুর কোথায় ছিলাম আমি? বিছানাতেই ছিলেন। আঙুল দিয়ে ঘরের এক কোণে দেখিয়ে দেয় অশ্বিনী। একটা ছোট ঝুড়ি ভর্তি হয়ে আছে দলা পাকানো কাগজে, সব কাগজেই রক্তের দাগ। আজ বিকাল অবধি ভীষণ জ্বর ছিল আপনার। ঘুমের ঘরে মুখ দিয়ে খুব রক্ত উঠছিল। আমার কাছে তো এত কাপড় নেই, তাই। চেয়ারে বসে পড়ে হৈমন্তী। দুটো হাত দিয়ে কিছুক্ষণের জন্য নিজের মুখ ঢেকে ফেলে। মুখ তুলতে আয়নায় নিজের মুখটা দেখতে পায় সে। চোখ সরিয়ে নেয়। হাত ঘড়িটার দিকে চেয়ে থাকে কয়েক সেকেন্ড। তারপর মুখের ওপর এসে পড়া চুলগুলো যত্ন সহকারে সরিয়ে নিয়ে বলে, তুমি এমন আয়নার দিকে তাকিয়ে থাকো কেন বলো তো? অশ্বিনীর মুখের কোনো পরিবর্তন আসে না। তার চোখ দুটো কয়েক মুহূর্তের জন্য একটু চমকে উঠেই আবার স্বাভাবিক হয়ে যায়। ওটা আমার একটা স্বভাব বলতে পারেন। এই যেমন আপনি সবসময় হাতে ঘড়িটা পরে থাকেন। হৈমন্তী হাসে, আয়না ছাড়া অন্যদিকেও নজর দাও তার মানে। ওটা স্কুলের ম্যাম আমাকে দিয়েছিলেন। কেন? পরীক্ষায় থার্ড হয়েছিলাম একবার। আচ্ছা, তোমার পড়াশোনা কত দূর? একটু ইতস্তত করে অশ্বিনী। আমার আর পড়াশোনা। দীর্ঘশ্বাস ফেলে বলে, ওই স্কুলটুকু পাস করেছি। তবে আমি বই অনেক পড়েছি জানেন, ফিকশন, নন ফিকশন, বিজ্ঞানের বই। আচ্ছা, ছাদে যাবেন? হৈমন্তীর মনে হলো বিজ্ঞানের বইয়ের সঙ্গে ছাদে যাওয়ার প্রসঙ্গটা কোথাও একটা যোগাযোগ আছে। সে মাথা নাড়ল, চলো। হৈমন্তী লক্ষ্য করেছে অশ্বিনী এই বাড়িতে এতটা সময় থাকলেও তার থাকার কোনো চিহ্ন নেই, বিছানা নেই। ধরে নেওয়া যায় সে মাটিতে শোয়ে, কিন্তু মাটিতে চাদর পাতার বা তোষক বালিশ, জামা কাপড়, আলনা, টুথব্রাশ, দাড়ি কাটার কোনো জিনিসপত্র, এসব কিছুই নেই। এসব কোথায় গেছে? ছেলেটার গাল দেখে বোঝা যায় যে প্রায় রোজই দাড়ি কাটে সে। অন্য কোনো ঘরে আছে তাহলে? হাতে একটা ছোট্ট চটের থলে নিয়ে দ্রুত সিঁড়ি দিয়ে ছাদে উঠতে থাকে সে। তার পেছনে চলে হৈমন্তী। ভাসানবাড়ির ছাদে সে প্রথমবার এলো। মনটা জুড়ে গেল তার। ছাদের চারিদিকে দু ফুট উঁচু পাঁচিল দেওয়া, সেইগুলো পার করে গ্রামের বুক জুড়ে ঝোপঝাড়, জঙ্গল আর খুদে খুদে বাড়িঘর চোখে পড়ে। ওপরে অনন্ত তারাভরা আকাশ, তার বুক চিরে দাঁড়িয়ে আছে কয়েকটা আকাশ ছোঁয়া গাছ, যেন গ্রামের মানুষজন এককালে আকাশে চড়ার জন্য বানিয়েছিল সেগুলো। খানিকটা তৈরি করার পর কোনো কারণে হাল ছেড়ে দিয়েছে। সনসন করে হাওয়া দিচ্ছে একটা। হৈমন্তীর শরীর যেন সেই বাতাস থেকেই ফুরিয়ে যাওয়া রক্ত শুষে নিচ্ছে।
মাথার পিছনে বাঁধা চুলগুলো খুলে দেয় সে। খোলা হাওয়ায় নিঃশব্দে ছন্দে উড়তে থাকলো তারা। ছাদের এক প্রান্তে একটা সিমেন্টের বেঞ্চ আছে, জনাতিনেক লোকজন তাতে বসতে পারে। ওরা দুজন দুপাশে বসল। অশ্বিনী চটের থলে থেকে কয়েকটা লালচে ফল বের করে মাঝখানে রাখল। কি ওটা? হৈমন্তী জ্যোৎস্নায় চিনতে পারল না ফলটা। বেদানা। আপনার শরীর থেকে যা রক্ত বেরিয়ে গেছে সেটা ফিরিয়ে আনতে এর থেকে ভালো আর কিছু হয় না। কয়েক সেকেন্ডের জন্য ছেলেটার মুখের দিকে তাকিয়ে থাকে হৈমন্তী। নিচু চাপা গলায় বলে, তুমি আমার এত যত্ন নিচ্ছ কেন বলো তো? বেদানার খোসা ছাড়াতে ছাড়াতে অশ্বিনী বলে, আমার গোটা জীবনটা তো যত্ন নিতে নিতেই কেটেছে, কখনো বাড়ির আবার কখনো মানুষের। কেয়ারটেকার? হৈমন্তী হাসে। এমন করে গোটা জীবন বললে যেন চার কুড়ি পেরিয়ে গেছে। আমার বয়স দেখে যা মনে হয় তার থেকে অনেক বেশি। হাত পাতুন। হৈমন্তীর হাতে কয়েকটা দানা তুলে দেয় অশ্বিনী। সেইগুলো চেবোতে চেবোতে হৈমন্তী বলে, আচ্ছা এই বাড়িটা তো বেশ পুরনো, কোনো লুকোনো ঘর, প্যাসেজ বা সুড়ঙ্গ এই টাইপের কিছু আছে? হুম হুম। বছর ষাটেক আগেও তো লোক থাকতো এখানে, তাদের সব জিনিসপত্র কোথায় গেল? বিক্রি হয়ে গেছে নিলামে। আর যেসব জিনিস নিলাম করা যায় না, মানে ধরো বইপত্র, কাগজ বা সেকালের যেসব ছবি টবি ছিল, সেইগুলো কোথায় গেল? আমি জানি না, হয়তো জঞ্জালের সঙ্গে ফেলে দেওয়া হয়েছে। কিন্তু এইসব নিয়ে কি করবেন আপনি? আমার কাজে লাগতো। অশ্বিনী আর কিছু বলল না। কিছু বিশেষ প্রসঙ্গে কথা বললে সে হঠাৎ করেই চুপ হয়ে যায়। হৈমন্তীর কিন্তু মন বলছে কাগজপত্র এই বাড়ির কোথাও রাখা আছে, হয়তো সবার চোখের আড়ালে, হয়তো এমন কোনো জায়গায় যেখানে বাড়ির বাসিন্দাদের চোখ পড়ে না। তন্ন তন্ন করে খুঁজলে পাওয়া যাবে, কিন্তু সুযোগ কোথায়? ছেলেটাকে এসে থেকেই একবারও ঘুমোতে দেখেনি হৈমন্তী। যতবার নিচে নেমেছে ততবার ওই একই দৃশ্য দেখেছে। এক মনে আয়নার দিকে চেয়ে বসে আছে অশ্বিনী। বাজার বা আশেপাশে কোথাও পাঠানো যায় তাকে, কিন্তু সেটুকু সময় তো গোটা বাড়ি খুঁজে ফেলা যায় না। অন্তত একটা দিন তাকে ঘুম পাড়িয়ে রাখতে হবে। ঘুমের ওষুধ আছে হৈমন্তীর। নিস্তব্ধতা ঘন হয়ে উঠছিল। হৈমন্তী প্রসঙ্গ পাল্টে নেয়। তুমি যে বলেছিলে রাতে এই বাড়ির ছাদ থেকে কিছু অচেনা তারা দেখা যায়। এখন না, আর একটু রাতের দিকে। বেদানাটা প্রায় অর্ধেক শেষ হয়ে এসেছে। আকাশের দিকে তাকিয়ে থাকে হৈমন্তী। মেঘ নেই, ফাঁকা তেপান্তরের মাঠের ওপরে যেন অনেকগুলো উজ্জ্বল হ্যারিকেন জ্বালিয়ে রেখেছে কেউ। আচ্ছা, এই যে তারাগুলো লক্ষ লক্ষ বছর ধরে তাকিয়ে আছে আমাদের দিকে, আমাদের হাসি কান্না অভিমানের সাক্ষী হয়ে আছে যুগের পর যুগ, আমাদের ব্যাপারে কি ভাবে বলো তো ওরা? একা লাগে ভীষণ। মানে? উত্তরটার জন্য প্রস্তুত ছিল না হৈমন্তী। অশ্বিনীর গলার স্বর যেন দূর থেকে ভেসে আসছে। আপনার কখনো মনে হয়নি এত বছর ধরে মানুষের দিকে চেয়ে থাকতে থাকতে ওরা বিরক্ত হয়ে গেছে?
মনে হয়নি। আর জ্বলতেও চায় না ওরা, ওরা নিভতে চায়। আর আপনার গল্প শুনতে চায় না। মনে হয়নি এবার ওদেরকে বিদায় চাওয়া উচিত? হৈমন্তী কিছু উত্তর দিতে পারে না। ছেলেটাকে এমন এক নিঃশ্বাসে দমকা হওয়ার মতো শব্দে আগে কথা বলতে শোনেনি সে। মুহূর্ত আরও ঘন হয়ে ওঠে, আবার থমথমে কণ্ঠস্বর শোনা যায়। আপনি আমার কথার উল্টো মানে বুঝলেন? আমি বলিনি ভাসানবাড়ির আকাশ থেকে কোনো নতুন তারা দেখা যায়। তাহলে এ বাড়ির আকাশ থেকে বেশ কিছু তারা দেখা যায় না। যেসব তারা মরে গেছে তাদের দেখা যায় না এ বাড়ির ছাদ থেকে। একটু রাত হলে দেখতে পাবেন। যা, এ আবার হয় নাকি? আকাশের দিকে তাকায় হৈমন্তী। অন্য জায়গা থেকে দেখা যায়, এ বাড়ির ছাদ থেকে দেখা যায় না। ইয়ার কি? একটু রাত হোক, দেখতে পাবে। বেদানার শেষ দানাটা হাতে তুলে দিতে দিতে বলে অশ্বিনী। হৈমন্তী মনে মনে ভাবে, ব্যাপারটা যদি সত্যি হয় তাহলে তার কোনো স্বাভাবিক ব্যাখ্যা নেই। যে তারাগুলো মরে গেছে তাদেরও আমরা দেখতে পাই, কারণ তাদের শেষ সময়ের আলোটুকু পৃথিবীতে আসে কিছুটা সময় লাগে। তাহলে কি গোটা পৃথিবীর মধ্যে একমাত্র এই ভাসান বাড়িতেই সময়ের গতিবেগ বেশি? কিন্তু তা হয় কি করে? শূন্য মাধ্যমে তো আলোর বেগ বদলানো অসম্ভব। ছাদের দরজার দিক থেকে খসখসে পায়ের আওয়াজ আসতে চমকে ফিরে তাকায় হৈমন্তী। এতক্ষণ ভাবনায় ডুবে গেছিল সে। দরজার কাছে একটা বেঁটে খাটো মানুষ এসে দাঁড়িয়েছিল। চাঁদের আলোয় ছায়াটা চিনতে পারল হৈমন্তী। নিতাইবাবু। এক হাতে একটা চোঙের মতো যন্ত্র, সম্ভবত দূরবীন, অন্য হাতে লাল সালুতে বাঁধানো খাতা। কাল রাতেই একখান খুন হইয়া গেছে এইদিকে। নিতাইয়ের কথাটা বুঝতে একটু সময় লাগে হৈমন্তীর। অজান্তে মুখ থেকে বেরিয়ে পড়ে প্রশ্নটা, কি? কি নয়, কেডা? সেইটাই তো বুঝাই নাই এখনো। রক্তারক্তি হইয়া গেছে বুঝেছ? বেজালি দিয়া মাথা আর ধর পৃথক কইরা দিছে। বাবা, এদিকেও শুরু হয়ে গেল এইসব। তো লোকটার মানিব্যাগটির মধ্যে কোনো পরিচয়পত্র পায়নি পুলিশ? অশ্বিনী জিজ্ঞাসা করে। আইডেন্টিফিকেশন? হালায় বডিটাই তো গায়েব হইছে, মুন্ডু খান কেবল রাস্তার ওপরে রাইখা গেছে। খাতাটা বেঞ্চের মাঝখানে রেখে চোঙটা আকাশের দিকে তুলে ধরে নিতাই। বলে, তবে চেহারা দেখাই তো গ্রামের ব্যাটা বলে মনে হইতেছে না। বেঞ্চ থেকে উঠে পড়ে ছাদের পাঁচিলের দিকে এগিয়ে যায় হৈমন্তী। রাতের অন্ধকারে মেখে শুয়ে আছে গ্রামটা। ছনছনে হাওয়ার তেজ এতক্ষণ কিছুটা বেড়েছে। একটু আগে বেল আর ছাতিম ফুলের গন্ধ ভেসে আসছিল দূর থেকে, এখন মাংসের গন্ধ মিশেছে তাতে। গ্যাপ।
ব্যাপারটা গোলমেলে লাগছে, অশ্বিনী বলে। খুন করে মুন্ডু গায়েব করার একটা যুক্তি আছে, তাতে আইডেন্টিফিকেশান হতে একটু সময় লাগে, কিন্তু বডি গায়েব করে কী লাভ হবে? এতক্ষণে হয়তো পুলিশ তো লোকটাকে ধরেই ফেলতে পারে। ভায়োলেন্স বুঝোস, ভায়োলেন্স। মুন্ডুখান দেখাইয়া আইডেন্টিফাই করা লাগবে। হুদায় কি বডি গায়েব করছে? এতক্ষণ চুপ করেছিল হৈমন্তী। সে থমথমে গলায় বলে, ভাবা যায় এই শান্ত নিরিবিলি গ্রামে একটা লোক রাতারাতি ছুরি হাতে লুকিয়ে আছে খুন করবে বলে। ছুরি হাতের লোক কিন্তু পৃথিবীর সব জায়গায় দেখা যায়, আপনি চাইলে এক্ষুনি দেখিয়ে দিতে পারি। কোথায়? অবিশ্বাসের সুরে বলে হৈমন্তী। অশ্বিনী নিতাইয়ের দিকে ফিরে হাত বাড়িয়ে দেয়। আপনার যন্ত্রটা একটু ধার দিন তো নিতাইদা, বিড়ি ধরান বরং একটা। কথা না বাড়িয়ে দূরবীনটা দিয়ে দেয় নিতাই। অশ্বিনী সেটা হৈমন্তীর হাতে দিয়ে বলে, নিন চোখ লাগান এতে, দেখাচ্ছি। মানে কি দেখাবে তুমি? আহা, লাগান না। দূরবীনটা চোখে লাগিয়ে গ্রামের দিকে তাকায় হৈমন্তী। অশ্বিনী একটা হাত দিয়ে তার একটা চোখ ঢেকে দিয়ে বলে, হুম, নিচে নয়, ওপরে, আকাশের দিকে তাকান। আকাশের দিকে ছুরি হাতে লোক? বিড়বিড় করে হৈমন্তী। কথাগুলো তার ঠোঁটেই আটকে যায়। সত্যি ছুরি কোমরে আর তীর ধনুক হাতে একটা লোককে দেখা যাচ্ছে। আকাশের বুকে শুয়ে আছে সে, শুয়ে আছে কয়েক কোটি বছর ধরে। কালপুরুষ। মুগ্ধ হয়ে সেই আদিম অস্ত্রসজ্জিত পুরুষের দিকে চেয়ে থাকে হৈমন্তী। তারাগুলো চেনেন? হুম। কোমরে গোঁজা তলোয়ারটি দেখতে পাচ্ছেন? ওর ঠিক মাঝের তারাটার নাম জানেন? হুম, অরিয়ন নেবুলা। ওটা আসলে তারারই না, ওটা আসলে তারাই নয়, হাইড্রোজেন, হিলিয়াম আর ধুলোর মিশ্রণে তৈরি একটা গোলা। অথচ না থাকলে কালপুরুষের তলোয়ারটা তৈরি হতো না। হৈমন্তীর উড়ন্ত চুলের কয়েকটা এসে পড়ে অশ্বিনীর গালের কাছে। সেগুলো সযত্নে সরিয়ে রাখে ছেলেটা। নিজেও আকাশের দিকে চেয়ে আছে সে। হৈমন্তী তাকায় কালপুরুষের চোখের দিকে। মুখের একটা ক্ষীণ আভাস ছাড়া আর কিছুই নেই তার। এত বছর ধরে ওইভাবে হাত তুলে দাঁড়িয়ে থাকতে থাকতে কি সত্যিই ক্লান্ত হয়ে পড়েছে মানুষটা? আর কি স্বীকার করতে চায় না সে? নাকি এত বছর ধরে সেও জেগে আছে কারো অপেক্ষায়, আর তাকে দেখতে পেলেই তার শরীরে একটু একটু করে রক্তমাংস ফিরে আসবে। অসংখ্য রঙের সমুদ্রের মাঝে আকাশের বুক জুড়ে দুজন খেলে বেড়াবে তখন। হৈমন্তী নিঃশব্দে প্রশ্নটা করে। হয়তো কিছু উত্তর হয়তো কিছু উত্তরও দেয় কালপুরুষ, কিন্তু তাদের মধ্যকার কয়েক আলোকবর্ষ বায়ুহীন দূরত্বে হারিয়ে যায় সেই উত্তর। দূরবীনটা নিতাইয়ের হাতে আবার ফিরিয়ে দেয় সে।
লোকটা এ গ্রামে নয়, বুঝলেন কেমন করে? জিজ্ঞাসা করে হৈমন্তী। লোকটা এই গ্রামের নয়, বুঝলেন কেমন করে? জিজ্ঞাসা করে হৈমন্তী। গ্রামের লোকের কি আর গলার কাছে? পরের শব্দটা হাতড়ায় নিতাই। কালো কালি দিয়া চামড়ায় কি যেন আঁকে আজকাল। ট্যাটু? হ্যাঁ, ওইখানা একটা ট্যাটু আছে। আর কিছু পাওয়া যায়নি মুখে? একটু সময় নিয়ে নিতাই বলে, নাকের ঠিক ওপরে একখান কাটা দাগ আছে, মেলা বদখত দেখতে নাকি। কোনটা, লোকটা না ট্যাটুটা? অশ্বিনী জিজ্ঞাসা করে। দুইটাই। ওই ট্যাটুর একখান নামও শুনছিলাম, কি যেন ডেভিল ট্যাটু। অজান্তে হৈমন্তীর মুখ দিয়ে বেরিয়ে আসে কথাটা। সে কি, আপনি চেনেন নাকি লোকটাকে? অশ্বিনী তার দিকে চেয়ে জিজ্ঞাসা করে। না। তাহলে নাম জানলেন কি করে? এমনি গেস করলাম। দুটো হাত দিয়ে সজোরে ছাদের পাঁচিলটা চেপে ধরে হৈমন্তী, এত জোরে যে বুড়ো আঙুলের নখ বেশ কিছুটা চামড়া ছাড়িয়ে উঠে এসেছে। একটা চাপা যন্ত্রণা যেন রক্তের সঙ্গে বেরিয়ে আসছে সেখান থেকে। আমি ওরকম কাউকে চিনি না।